তো যশোরের এই বিখ্যাত বাদামওয়ালা ভাই, উনি গান গাইয়া গাইয়া বাদাম বিক্রি করে। আপনার ভিডিও অনেক আগে, আমি প্রায় 6-7 মাস ধরে ইয়ে হইতেছি। এখন একটা গান শুনাইতে পারবেন?
শুনুন একটা গান।
একটা গান শুনান।
আমি বাদামওয়ালা বলে ঘৃণা করো, আমি হকারি করি বলে তুচ্ছ ভাবো। আমি বাদামওয়ালা বলে ঘৃণা করো, আমি হকারি করি বলে তুচ্ছ ভাবো। কেন ভাবো না তোমাদের মতো এক ভাই, আমি বাদাম বেচে আমার জীবিকা চালাই, আমি হকারি করে আমার সংসার চালাই। কর্ম ছোট নয়।
হ্যাঁ, আপনি যেটা বলছেন, কোনো কাজে সৎপথে কোনো কাজও ছোট নাই, কিন্তু এখনো অনেকে ছোট কাজের বৈষম্যমূলক আচরণ করে বা ছোট কাজের বৈষম্য শিকার হওয়া লাগে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আপনি তো সৎ পথে হালাল পথে টাকা ইনকাম করতেছেন।
জি, কষ্ট করি। এখন অনেকজন অনেক রকম কথা বলে, দেখা যাচ্ছে যে অনেকজন অনেক রকম কথা বলে, দেখা যাচ্ছে যে বাদাম বেচি হকারি করি, এর জন্য ছোটভাবে বা তুচ্ছভাবে, যার কারণে নিজের মন থেকে একটা কথা বানাই এই গান। কারণ সেই আমরা তো গানের সুর, আমাদের কি সুর আছে না ইয়ে আছে?
আপনার কোনো সুর নেই, কারো কোনো কিছু নকল করেন নাই, কিংবা আপনি নিজের কণ্ঠ, নিজের কণ্ঠ নিজেরই আছে। আমার একটা বাদাম খাবান, অনেক দূর থেকে আইছি, আপনার কাছ থেকে না খাইলে কেমন হবে?
বাদাম খান মামা, বাদাম খান, বাদাম খান, সল্টেজ বাদাম খান।
এটা কি বাদাম? সল্টেজ বাদাম।
দিয়ে, দই দিয়ে, সঙ্গে মশলা লেবু দিয়ে, ভালোবাসার বাদাম খান, সল্টেজ বাদাম খান, বাদাম খান, সল্টেজ বাদাম।
আর আপনারা যারা ব্যবসা করতে চায়, তাদের কি বলবেন? যে কোনো ছোটখাটো ব্যবসা শুরু করতে চায়, তাদের কি বলবেন?
হ্যাঁ, তারাও করতে পারবে, যদি কিনা সে ই না করে, লজ্জা না করে বা ই না করে, কারণ কাজটাই তো মনে করেন যে সবাই জানে যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হয়। যেহেতু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হয়, এই কাজটাকে যে যার মতন করে ই করে নেয়, বুঝলেন? সেইভাবে খাই দেখেন, এমনি ভিডিওতে ডায়লগে বলা আছে যে ভালো লাগলে টাকা দেবেন, ভালো না লাগলে টাকা দেবেন।
পৃথিবীতে কোনো কাজে ছোট না। বৈষম্যমূলক আচরণ করক, কিংবা আপনি যদি বড় আকারে ব্যবসা না পারেন, ছোটখাটো ব্যবসা করে থাকে, কিংবা বিক্রি করি, আপনার তো চলতে পারবে না, এটা লাভ না। তো আপনার তো আর চুরি করতেছেন না, ডাকাতি করতেছেন না, আপনি নিজে একটা উদ্যোগ, আপনি কোনো প্রতিষ্ঠানেও চাকরি করতেছেন না, আপনি নিজে উদ্যোক্তা হচ্ছেন।
জি, জি।
ওনার সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে উনি নিজে একজন উদ্যোক্তা, উনি কোনো প্রতিষ্ঠানে না, কোনো ইয়ানো, উনি নিজে উদ্যোক্তা। আমাদের দেশে এরকম যদি বহুমুখী কর্ম চালু হয়, তাহলে বেকারত্ব থাকবে না।
এখন আপনি এই পড়ালেখা করছেন, আপনি যদি চাকরির পিছনে ছুটেন তাহলে হবে? আপনি চাকরির পিছনে না ছুটি আপনি নিজে এরকম ছোটখাটো ব্যবসা করতে পারেন, সফলতা একদিন না একদিন আসবে। ইউনিকভাবে বাদাম। আমি চট্টগ্রাম থেকে আসছি, আসার লগে দেখা করছি ওনার বাদামটা ওনার যে ধরন কিংবা
খাইয়ে দেখেন টেস্টি হবে, ভালো হবে।
প্রকৃত টেস্ট অসাধারণ। উনি ওনার পেশারে উনি স্ট্যান্ডার্ড আনকমন করে নিছে। উনি যদি এটা ছোটো কাজ কিংবা ওই জন্য যদি উনি অপরিষ্কার ওই অচিহ্নতা যদি থাকতো তাহলে তো এটা তো একটু ইয়ে লাগতো। এখন তো উনিও পরিষ্কার এবং কি স্বাস্থ্যসম্মত খাবার ইয়ে করতেছে কিংবা অপরিষ্কার। তো আপনার একটা গানটা আবার শুনান, আমি গানটা শুনি একটু পরে।
পরে, একটু পরে।
আচ্ছা।